আপনার ফেভারিট সেলিব্রিটির সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। শাহরুখ কন্যা সুহানা খান সম্প্রতি মায়ের ডিজাইন করা এক রেস্তোরাঁয় উদ্বোধনে তাকে দেখা গেল বাবার সঙ্গে। কমলা পোশাকে সুহানা ইতিমধ্যেই মাত দিয়েছে তাবড় সেলিব্রিটিদের। আর তার এই পোশাকের দাম শুনলে আঁতকে উঠবে অনেকেই। সোনম কাপুর থেকে জ্যাকলিন ফার্নান্ডেজ, ফারহা খান থেকে অনিল কাপুর, কে ছিলেন না সেই সমাবেশে? আর স্বয়ং বলি বাদশা তো ছিলেনই। তবু ক্যামেরার লেন্স যেন আটকে থাকলো সুহানার গ্ল্যামারেই। এদিকে এক জনপ্রিয় সংবাদ মাধ্যমের দেওয়া তথ্য অনুযায়ী সুহানার এই ড্রেসের দাম প্রায় ৬০,০০০ টাকা, যেটি তৈরি করেছে প্রখ্যাত সংস্থা হার্বলেজার। ফ্যাশন যারা পছন্দ করেন তাদের কাছে এই পোশাক ভীষণই পছন্দের। তবে তা ক্যারি করা নিঃসন্দেহে সহজ কোনো কাজ নয়। কিন্তু পারফেক্ট আওয়ার গার্ল ফিগারের কারণে এই পোশাকে চমৎকার মানিয়েছে শাহরুখ কন্যাকে। ফলত নেট দুনিয়ায় তার এই ছবি আর পোশাকই এখন হয়ে উঠেছে চর্চার বিষয়। তো বন্ধুরা, সুহানাকে এই পোশাকে আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানিয়ে দিন।